হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি রান্নার রেসিপি। লাউয়ের ফুল দিয়ে শুটকি রান্না করব, আর এটা খেতে ভীষণ মজা, আমার কাছে অনেক ভালো লাগে। আমি শীত আসলেই মাঝে মাঝে লাউয়ের ফুল রান্না করে খেয়ে থাকি। আর যেহেতু গ্রামে এসেছি, এক জায়ের গাছ থেকে শাকগুলো উঠিয়েছি, আজকে শুটকি দিয়ে রান্না করব। আর লাউয়ের ফুলটা কীভাবে শুটকি দিয়ে রান্না করে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে একটু লাউয়ের ফুলগুলো কেটে নিচ্ছি। আসলে বাড়িতে আমার ভিডিও করার স্ট্যান্ডটা নেই, যার কারণে ভিডিওটা একটু বেশি নড়াচড়া করবে। এখানে আমি ফুলগুলো ভালো করে বেছে নিচ্ছি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। লাউয়ের ফুলগুলো এখানে বাছা হয়ে গেছে। এখানে আমি একটা আলু দিব। যেহেতু বাড়িতে লোকজন কম, দেখা যায় যে কেউ খাবে না, আমি একাই খাবো। একটু ঝাল করে রান্না করব। এখানে ফুলগুলো বাছা হয়ে গেছে। লাউয়ের ফুলগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে রসুন আর আলু দিয়ে দিলাম। আর এখানে আমি বাঁশপাতা মাছের শুটকি দিয়ে রান্না করব। এটা ফেপি শুটকিও বলে থাকে। এটা কোন ডিস্ট্রিক্টে কী মাছ বলে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে কড়াইয়ের ভিতরে তেল ছিল, এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিব। যেহেতু আমি হাত দিয়ে ভিডিওটা করছি, আমার একটু সমস্যা হচ্ছে, এই জন্য সব মশলা একবারে উঠিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো সব মশলা দিয়েছি, হাফ চামচ করে। এখানে জিরা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়েছি। দিয়ে মশলাগুলো এখন ভালো করে আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ একটু মশলার ভিতরে কষিয়ে নিব। আর এই শুটকিটা খেতে কিন্তু ভালোই লাগে।
শুটকিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি লাউয়ের ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা ডোগাও দিয়েছি, লাউয়ের যে ডোগাগুলো থাকে সেগুলোও দিয়েছি। ফুলের পরিমাণটা একটু বেশি। আমার কাছে লাউয়ের ফুলটা খেতে ভালো লাগে। পুঁই শাকের বিচিটাও অনেক সময় আমি রান্না করি শীতের ভিতরে। এখন এটা আমি ভালো করে কিছুক্ষণ শুটকির সাথে ফুলগুলো কষিয়ে নিব। গ্রামে থাকলে এই ধরনের জিনিস মাঝে মাঝেই খাওয়া যায়, আসলে শহরে কিন্তু এসব জিনিস খুব একটা বেশি পাওয়া যায় না। এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এটা আমি একদম মাখা মাখা করেই রান্না করব, যেহেতু শুটকির তরকারি, এখানে কোনো ঝোল রাখবো না। এখানে শুটকির তরকারিটা বলক উঠেছে, এরপরে একদম শুকিয়ে ফেলবো। নামানোর পরে আপনাদের দেখাচ্ছি আমার লাউয়ের ফুলের তরকারিটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে লাউয়ের ফুলের তরকারি, আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। যারা এখনও লাউয়ের ফুল রান্না করে খাননি অবশ্যই রান্না করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।